সৌদি আরবের একজন নাগরিক, ইলিম কালাম কিচ্ছু নেই, হঠাৎ করে একদিন বলছে যে আমি তো মারা যাব, ইলিম তো কিছুই শিখলাম না। আসরের নামাজের পর ইমাম সাহেবকে গিয়ে বললো, ইমাম সাহেব, আমি তো কিছু শিখি নাই, আমাকে জীবনের একটা জিনিস শিক্ষা দেন, এটাই প্রথম, এটাই শেষ, এটা নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করব। ইমাম সাহেব বিপাকে পড়ে গেলেন। হঠাৎ করে মনে পড়লো যে কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, হাবিবাতানি ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। দুটি বাক্য উচ্চারণে অতি সহজ, ওজনের পাল্লায় খুবই ভারী, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং মহব্বতের বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। মানে আল্লাহর প্রশংসা, আল্লাহর পবিত্রতা, আর আল্লাহ হলেন মহান, মহান আল্লাহর আমি আবার পবিত্রতা জপ করছি। এটা মুখস্থ করার পরে এখন হসপিটালে গেলেও ওইটা, রাস্তাতেও এটা, বাসাতেও সেটা, কর্মস্থলে গেলেও সেটা, যেখানে যায় সেখানে সেটা। এক পর্যায়ে বেচারা বেহুশ হয়ে গেছে, আইসিইউতে তাকে শুইয়ে রাখা হয়েছে। এখন তো চোখ মুখ সব বন্ধ। হঠাৎ করে চোখ খুলতেছে, ডাক্তার মনে করছেন বোধহয় হুঁশ ফিরতেছে, তাইলে আপনজনকে ডাক দেই, তাদের কোনো কথা থাকলে বলবে। তো দেখা যায় যে কোনো কথা নাই। সে চোখ খোলার পরে বলছে, ইয়া দুক্তুর, ওই হাদিসটা, ইয়া দুক্তুর মানে ডক্টর শুনে রাখো, কালিমাতানি বলে ওই যে কথাটা হাদিসের এটা শোনাই দিছে। আর এরপরে চোখ বুজে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ডাক্তার বললেন, আমি দুঃখিত, I am sorry যে আপনাদেরকে ডাক দিয়ে আনি কথা বলাইতে পারলাম না, তবে আপনারা আমাকে বলুন এই মানুষের আমলটা কি ছিল যে শুধু আমাকে এটা বলে সে বলার জন্য তার হুশ আল্লাহ ফিরিয়ে দিলেন, আর এরপরে তাকে নিয়ে নিলেন। বললো যে ওই শিখছিলেন, জীবনের শেষে এসে তার একটা স্বপ্ন ছিল যে একটা হাদিস শিখবে বা আয়াত শিখবে, আর ওটা দিয়ে দাওয়াত দিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে।